হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। আমরা কয়েকদিন আগে গিয়েছিলাম Jaigaon Torsa riverside-এ। ওখানে আমরা অনেক enjoy করেছি। সঙ্গে গিয়েছিল আমার বান্ধবী, দিদি, জাম্বু আর এই পুচকে ছোট্ট ভাগ্নেটা সোনাই। তো আমরা অনেক enjoy করেছি সেদিন। তোমরা দেখতেই পাচ্ছ আমরা কারে গিয়েছিলাম। আমাদের অনেক enjoy করেছি আমরা সেদিন। এখনই তোমরা দেখতে পারবে সেই অপূর্ব প্রাকৃতিক দৃশ্য Jaigaon-এর। দেখো, এটা দেখা যাচ্ছে তোরসার পাহাড়, সেই পাহাড়ি অপূর্ব দৃশ্য। সেদিন ওয়েদারটা খুব সুন্দর ছিল, একদম ঘোরার উপযোগী। দেখো তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর পাহাড়, কি সুন্দর দৃশ্য, খুব ভালো লাগছে দেখতে। এরপরে আমরা পৌঁছে যাই সেই তোর্সা ক্যাফে ক্যাফেটেরিয়াতে। তোমরা দেখতে পাচ্ছ ওই দূর থেকে দেখা যাচ্ছে ওই সাইডে তোর্সা riverside রয়েছে। আর তোমরা এই ছোট ছোট ঘরগুলো দেখে বুঝতেই পারছো এগুলো হলো সব সুন্দর সুন্দর ছোট ছোট ঘর খাবার enjoy করার জন্য। দেখো আমি আরেকটু দেখাচ্ছি তোমাদের চারিপাশটা ভীষণ সুন্দর। তোমরা অবশ্যই কিন্তু Jaigaon এলে এই তোর্সা রিভার সাইডটাতে অবশ্যই আসবে। আমি আরেকটু দেখাচ্ছি তোমাদের। এখানে এসে তো আমার মন তো ভীষণ খুশি হয়ে গেছে, ভীষণ ভালো লেগেছে। সঙ্গে পাহাড়, তার সঙ্গে যদি একসঙ্গে খাওয়া হয়ে যায় মজাটা তো আরও আলাদা। এই তার মধ্যে সূর্যমুখী ফুল, খুব ভালো লেগেছে এখানে। এখানে তোমরা কিন্তু অবশ্যই আসবে যদি Jaigaon আসো। দেখো ওটার পাশেই রয়েছে একেবারে কাছে সে তোর্সা riverside. এরপরে আমরা খাবার নিয়ে গিয়েছিলাম ভাত আর চিকেন, আমার ফেভারিট চিকেন। সেই চিকেন আর ভাত খেয়ে আমরা মোটামুটি enjoy করে একটু ঘোরাফেরা করে আশেপাশে থেকে তারপরে আমরা রিটার্ন ব্যাক হই। তোমরা কিন্তু Jaigaon গেলে এই তোর্সা riverside-টাতে অবশ্যই যাবে বন্ধুরা। তোমাদের মন আর শরীর দুটোই ভালো হয়ে যাবে, মনটা ফুরফুরেও লাগবে।